নমস্কার বন্ধুরা, Pampar Kitchen আপনাদের সকলকে স্বাগত। আজকের আমি ডিম আর চিনি দিয়ে অপূর্ব স্বাদের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই রেসিপিটা দেখতে যেমন সুন্দর হয়, খেতে তেমনই অপূর্ব অসাধারণ। শুধু তাই নয়, এটা এতটাই নরম তুলতুলে স্পঞ্জি হয়, মুখে দিলেই দেখবেন মিলিয়ে যাবে, আর একবার খেলে বারবার বানাতে ইচ্ছা হবে। তাই দেরি না করে ঝটপট হলেও এই রেসিপিটা আমার মতো একবার ট্রাই করতে পারেন। আশা করছি বাচ্চা থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে আর খুব মজা করে খাবে। তাহলে চলুন দেরি না করে আজকের এই অপূর্ব স্বাদের রেসিপিটা দেখে নেওয়া যাক।
আজকে যে রেসিপিটা বানাবো তার জন্য দেখুন প্রথমে নিয়ে নিয়েছি একটা ডিম। একটা ডিম হলেই কিন্তু আজকে যে রেসিপিটা বানাবো খুব সুন্দরভাবে রেডি হয়ে যাবে। তো প্রথমে একটা ডিম দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দেবো সামান্য দুই থেকে তিন চামচের মতো সাদা তেল। চিনি দিয়ে দেবো এই কাপের মাপ করে হাফ কাপ। এই কাপের মাপ করে সমস্ত উপকরণ ব্যবহার করব, তাই চিনিটা আমি এই কাপের মাপ করেই দিলাম। প্রথমে এই তিনটে উপকরণ খুব সুন্দর করে আমি ব্লেন্ড করে নেব। এই এমন করে ব্লেন্ড করতে হবে চিনিটা যাতে খুব সুন্দরভাবে মেল্ট হয়ে যায়। আর এই কালারটা কিন্তু এরকম ব্লেন্ড করতে করতে দেখবেন একদম কিন্তু ফেনা টাইপের হবে, একটু সাদা মতো হয়ে যাবে। এই মিশ্রণটাকে যত সুন্দর করে ব্লেন্ড করবেন আজকের রেসিপিটা ততটাই পারফেক্ট হবে। দশ থেকে পনেরো মিনিট সময় দিয়ে এই মিশ্রণটাকে আমি ব্লেন্ড করে নেব। তারপর আমি নেক্সট টাইম আপনাদের সাথে শেয়ার করব। আর এটাকে যখন ব্লেন্ড করবেন তখন যদি ক্লক ওয়াইজ ঘোরান তো ক্লক ওয়াইজ ঘোরাবেন, নতুবা অ্যান্টি ক্লক ওয়াইজ ঘোরালে অ্যান্টি ক্লক ওয়াইজ ঘুরিয়ে দেবেন। তো যে কোনো একদিকে এইভাবে কিন্তু ঘুরিয়ে নেবেন, তাতে করে আজকে যে রেসিপিটা বানাবো পারফেক্ট হবে। তো দশ মিনিট সময় দিয়ে এটাকে আমি খুব সুন্দর করে ব্লেন্ড করে নেব। দেখুন মিশ্রণটাকে আমি কত সুন্দর করে রেডি করে নিয়েছি। আর দেখুন ঘনত্বটা কতটা ঘন হয়েছে দেখে বুঝতেই পারছেন। চিনিটাকে মেল্ট করে নিয়েছি আর দেখুন খুব একটা ফেনা হয়েছে, আর কালারটা দেখুন একদম কিন্তু সাদা হয়ে গেছে। এইভাবে মিশ্রণটাকে যত সুন্দর করে ব্লেন্ড করবেন আজকের রেসিপিটা ততটাই পারফেক্ট হবে। এবার এখানে ভ্যানিলা এসেন্স দিয়ে দেবো এক চামচের মতো, খুব বেশি নয়, এক চামচের মতো দিলেই হবে। আর দিয়ে দেবো দুই থেকে তিন ফোঁটার মতো অরেঞ্জ ফুড কালার। এটা দিলে কি হবে, কালারটা খুব সুন্দর হবে। তো এটাকে আপনারা অ্যাভয়েডও করতে পারেন আর এইভাবে দিতেও পারেন। এই দুই থেকে তিন ফোঁটার মতো দিয়ে দিলাম। আবারও মিশ্রণটাকে আমি খুব সুন্দর করে এইভাবে ব্লেন্ড করে নেব। এই ফুড কালার দিলে কেকটা কিন্তু দেখতে খুব সুন্দর লাগবে। এটা যেহেতু খাওয়ার জন্য কালার মাঝে সাঝে একটু আধটু ব্যবহার করাই যায়, তাই আপনারা চাইলে কিন্তু একটু অ্যাভয়েডও করতে পারেন। আর যদি কেকটা খুব সুন্দর দেখতে চান এরকম দু ফোঁটা বা তিন ফোঁটা কিংবা এক ফোঁটাও কিন্তু এরকম কালার ব্যবহার করতে পারেন। এবার এরকম একটা ছাঁকনি নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো এক কাপ ময়দা। ওই কাপের মাপ করে এক কাপ ময়দা ব্যবহার করছি। একই কাপের মাপ করে তিন ভাগের এক ভাগ আমি সুজি ব্যবহার করব।
দিয়ে দেবো সামান্য একটু লবণ, খাওয়ার সোডা বা বেকিং সোডা দিয়ে দেবো একদম এক চিমটের মতো, হাফ চামচ দিয়ে দেবো বেকিং পাউডার, দু চামচ দিয়ে দেবো মিল্ক পাউডার। এবার সমস্ত উপকরণ এইভাবে একটু আমি চেলে নেব। এইভাবে চেলে নিলে আজকে যে রেসিপিটা বানাবো খুবই স্পঞ্জি হবে, নরম হবে, তুলতুলে হবে, আর এই ব্যাটারটা কিন্তু খুবই স্মুথ হবে। আবারও সমস্ত উপকরণ খুব ভালোভাবে আমি ব্লেন্ড করে নেব। এটা ব্লেন্ড করতে করতে একটু জলের বা দুধের প্রয়োজন হতে পারে। যদি হাতের কাছে লিকুইড দুধ থাকে লিকুইড দুধ দিয়ে দেবেন, আর যদি লিকুইড দুধ না থাকে লিকুইড দুধের পরিবর্তে এখানে আমি কিন্তু জলও ব্যবহার করতে পারেন। তো আমার যদি প্রয়োজন হয় এখানে কিন্তু আমি একটু জল ব্যবহার করব, কারণ এই মুহূর্তে আমার কাছে কিন্তু কোনো রকম লিকুইড দুধ নেই, তাই এখানে আমি যদি জলের প্রয়োজন হয় একটু জল ব্যবহার করব। এখানে যেহেতু আমি সুজি ব্যবহার করেছি তাই ডিম আর চিনির যে মিশ্রণটা বানিয়েছি ওখান থেকেই কিন্তু অনেকটাই জল অ্যাবজর্ব করে নেবে সুজি, অনেকটাই মিশ্রণটা ঘন হয়ে যাবে। তাই সুজি যেহেতু ব্যবহার করেছি এটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আচ্ছা, তার আগে সামান্য একটু আমি জল অ্যাড করব। এই মিশ্রণটাকে আমি দশ মিনিট পরে দেখাবো কেমন ঘনত্ব হলে আজকের রেসিপিটা একদম পারফেক্ট হবে। তো যাই, এবার এটাকে দেখুন আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আর জলের যদি প্রয়োজন হয় পরে আবারও আমি পরে একটু জল ব্যবহার করে নেব। দশ মিনিট পর আমি আবার ফিরে আসছি। দশ মিনিট পর দেখাচ্ছি, দেখুন ঘনত্বটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। তো এখানে আমি আর একটু জল ব্যবহার করব। খুব বেশি কিন্তু জল দেওয়ার দরকার নেই। মিশ্রণটার ঘনত্ব আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কেমন হলে আজকের এই রেসিপিটা একদম পারফেক্ট হবে। দেখুন মিশ্রণটাকে এবার আমি একদম রেডি করে নিয়েছি। এখানে কিন্তু অন্য কোনো উপকরণ আমি আর অ্যাড করব না, এটা জাস্ট এইরকমই থাকবে। এবার দেখুন একটা কেক টিন নিয়ে নিয়েছি, আর একটা কেক টিনের মধ্যে এইরকম একটা আমি কাগজ দিয়ে দিয়েছি। আপনারা কোনো সাদা পৃষ্ঠা বা এরকম একটা রোল পেপার আমি দিয়ে দিয়েছি, যে কোনো একটা কাগজ এখানে দিয়ে দেবেন, সাদা পৃষ্ঠা দিলেও হবে। তার মধ্যে দেখুন একটু তেলের ব্রাশ আমি করে দিয়েছি। এইভাবে তেলের ব্রাশ করে দিলে কি হবে, কেকটা যখন হয়ে যাবে ওঠানোর সময় কোনো সমস্যা হবে না। তো খুব ভালোভাবে তেলের প্রলেপ আমি লাগিয়ে দিয়েছি। এবারে মিশ্রণটাকে আমি এই পাত্রের মধ্যে ঢেলে দেব। একটু উপর থেকে এইভাবে দিয়ে দেব, তাতে করে কিন্তু এর রেজাল্টটা বেশি ভালো হবে। মিশ্রণটাকে দেখুন খুব সুন্দরভাবে দিয়ে দিয়েছি। এবার একটু এটাকে ট্যাপ করে নেব। এবার দেখুন গ্যাসটাকে জ্বেলে দিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি আর একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। এবার এই কেক টিনটাকে আমি এই পাত্রের মধ্যে বসিয়ে দেব। প্রথমে গ্যাসের ফ্লেমটাকে পাঁচ মিনিটের জন্য হাই দেব, তারপর লো করে ঢাকা দিয়ে এটাকে আমি খুব সুন্দর করে বানিয়ে নেব।
দেখুন কেকটা কত সুন্দর কালার হয়েছে আর কত অপূর্ব হয়েছে দেখুন। তো যাই হোক, কেকটাকে আমি কিন্তু খুব সুন্দর করে বানিয়ে নিয়েছি। একটা এরকম ছোট টুথপিক নিয়ে নিয়েছি, এটার মাধ্যমে আমি আপনাদের দেখিয়ে দেব কেকটা হয়ে গেছে কিনা। এই দেখুন টুথপিনের গায়ে দেখুন একদম কিচ্ছু লেগে নেই, তার মানে কিন্তু এটা খুব ভালোভাবে হয়ে গেছে। তো এবার কি করব, গ্যাসটাকে আমি বন্ধ করে দেব আর এই কেকটাকে ঠান্ডা করে নেব। তারপর আমি আপনাদের দেখাবো এই কেকটা কতটা সুন্দর হয়েছে। আচ্ছা, এখানে বলে রাখি কেকটা হতে খুব একটা বেশি সময় নেয়নি, পঁচিশ মিনিট সময় দিয়েছি, তাতে করে কিন্তু কেকটা খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। তো এবার এটাকে আমি ঠান্ডা করে নেব, তারপর আমি আপনাদের দেখাবো কেকটা কত সুন্দর হয়েছে। কেকটাকে দেখুন খুব ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। এবার দেখুন একটা ছুরি নিয়ে নিয়েছি, ছুরির মাধ্যমে এটাকে ডিমোল্ড করে নেব। তবে কেক যখন দেখবেন ঠান্ডা হয়ে যায় অটোমেটিক কিন্তু এটা এই মোল্ড থেকে ছেড়ে উঠে আসে। আমরা দেখে বুঝতেই পারছেন আজকে কিন্তু আমি একটা খুব সুন্দর হেলদি একটা কেকের রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। আর দেখেই বুঝতে পারছেন তো এই কেকটা কতটা অপূর্ব হতে পারে। এবার এটাকে দেখুন আমি ডিমোল্ড করে নেব, আর দেখে বুঝতে পারছেন ঠান্ডা হলেই কিন্তু এটা অটোমেটিক ছেড়ে উঠে আসে। এবার একটা প্লেট আমি নিয়ে নিলাম। কেকটাকে এবার আমি ডিমোল্ড করে নেব। এইভাবে একটু ট্যাপ করলেই দেখবেন এটা কিন্তু খুব ভালোভাবে ছেড়ে উঠে আসবে। এবার উপরে পোর্শনে যে কাগজটা দিয়েছিলাম সেটাকে এইভাবে দেখুন উঠিয়ে নেব। দেখুন কেকটা কত সুন্দর হয়েছে আর কতটা দেখুন কম দিয়েছিলাম ফুলে কতটা ডবল হয়ে গেছে আর কতটা স্পঞ্জি হয়েছে দেখে বুঝতেই পারছেন একদম অপূর্ব হয়েছে। এইভাবে একবার হলো কেকটা বানাবেন, আশা করছি বাচ্চা থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে আর খুব মজা করে খাবে। তো কেকটাকে কেটে আমি আপনাদের দেখাচ্ছি কেকটা কত সুন্দর হয়েছে। কেকটাকে প্রথমে আমি তিন টুকরো করে নেব। এই দেখুন খুব কম সময়ে এই কেকটা একবার না বানালে ভীষণ মিস করবেন। এটা যেমন নরম তুলতুলে স্পঞ্জি হয়, মুখে দিলেই দেখবেন মিলিয়ে যাবে। আর কতটা স্পঞ্জি হয়েছে এটা কাটার পর আমি আপনাদের দেখাবো। আবার এটাকে আমি তিন টুকরো করে নেব। এই দেখুন কতটা সুন্দর হয়েছে আমি দেখাচ্ছি। এই দেখুন একদম কিন্তু নরম তুলতুলে তুলোর মতো হয়েছে আর স্পঞ্জি হয়েছে, আর কতটা জালিদার হয়েছে দেখে বুঝতেই পারছেন কতটা এটা জালিদার হয়েছে। এটা দেখতে যেমন সুন্দর খেতে কিন্তু তেমনই অপূর্ব অসাধারণ। এই দেখুন ভিতরটা দেখুন একদম কিন্তু জালিদার হয়েছে। এইভাবে যদি কেক বানিয়ে বাচ্চাদের স্কুল টিফিনে দেন দেখবেন বাচ্চারা ভীষণ মজা করে খাবে। আর দোকান থেকে আনহেলদি কেক না কিনে এইভাবে বাড়িতে হেলদি কেকটা বানিয়ে দেবেন, প্রত্যেকটা বাচ্চা দেখবেন যাদেরকে বানিয়ে দেবেন খুবই মজা করে খাবে আর একটু কেক কিন্তু বাড়িতে আর ফিরিয়ে নিয়ে আসবে না।
আর আজকের এই অপূর্ব স্বাদের ইউনিক পদ্ধতিতে বানানো নরম তুলতুলে স্পঞ্জি কেকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আজ টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।